পাইলট তৌকির স্ত্রী নিঝুমকে সর্বশেষ কি বলেছিল, কেঁদে কেঁদে নতুন করে কি বলছে? সকালে যাওয়ার সময় সে বলে গিয়েছিল, আজকে আমার ফাইনাল প্রশিক্ষণ, আজকে আমি পাইলট হয়ে ফিরে আসব, আর সফলভাবে ল্যান্ড করতে পারলেই তোমাকে নিয়ে দূরে কোথাও ট্যুর দেব।
ঘটনার কয়েকদিন পেরিয়ে গেছে, তবে পাইলট তৌকিরকে নিয়ে রহস্যের জট যেন এখনও খুলছে না। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় তৌকিরের মৃত্যুর পর বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য।
দীর্ঘ প্রশিক্ষণ শেষে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান উড্ডয়নের যোগ্যতা অর্জন করেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। সেই দিনটি তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিন ছিল, স্বপ্ন পূরণের প্রথম একক ফ্লাইট। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই প্রথম উড্ডয়নই হয়ে উঠল তার জীবনের শেষ গন্তব্য।
আসসালামু আলাইকুম দর্শক, মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় নিহত হওয়া তৌকির ইসলামকে নিয়ে এবার বের হয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য, যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি।
পাইলট তৌকির স্ত্রী নিঝুমকে সর্বশেষ কি বলেছিল, কেঁদে কেঁদে নতুন করে কি বলছে? সকালে যাওয়ার সময় সে বলে গিয়েছিল, আজকে আমার ফাইনাল প্রশিক্ষণ, আজকে আমি পাইলট হয়ে ফিরে আসব, আর সফলভাবে ল্যান্ড করতে পারলেই তোমাকে নিয়ে দূরে কোথাও ট্যুর দেব। বাসা থেকে বের হওয়ার আগেই প্রিয়তমা স্ত্রীর সাথে এভাবেই কথা বলে গিয়েছিল তৌকির ইসলাম সাগর। আর এই কথাগুলোই মনে করে যেন একেবারে কান্নায় ভেঙে পড়ছিলেন তৌকির স্ত্রী আকসা হোসেন নিঝুম। ভিউয়ার্স, তৌকিরের সাথে সর্বশেষ আরও একটি কথা হয়েছিল স্ত্রী নিঝুমের। নতুন করে কি বলছেন তিনি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। Toukir Islam Sagor milestone school and কলেজের ঘটনায় যেন মহানায়ক হয়ে ফিরেছেন তিনি। তার কারণ তৌকির চাইলেই নিজেকে আগে থেকে বাঁচিয়ে নিতে পারত, তা না করে সর্বশেষ পর্যন্ত তিনি চেষ্টা চালিয়ে গেছেন যেন বিমানটা ফাঁকা কোনো জায়গায় ল্যান্ড করানো যায়, যাতে করে ক্ষয়ক্ষতির পরিমাণটা কম হয়। কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। বিমানটি মাটিতে লুটিয়ে পড়ার দেড় মিনিট আগেও কন্ট্রোল রুমে জানিয়েছিল তৌকির, বলছিল বিমানটি আমার কন্ট্রোলে নেই, নিচের দিকে পড়ে যাচ্ছে, কি করব বুঝতে পারছি না এখন। অনেক চেষ্টা চালায় বিমানটি ফাঁকা কোনো জায়গায় নেওয়ার জন্য, কিন্তু তা আর সম্ভব হয় না।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
তাই তো নিজেকে বাঁচানোর জন্যই মাঠের মধ্যে বিমানটি লুটিয়ে পড়ার এক মুহূর্তে তৌকির বিমান থেকে আলাদা হয়ে যায় এমনটি দেখা যাচ্ছিল, যে ভিডিওটি এখন রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সর্বশেষ তৌকিরকে নিয়ে সেই সিসিটিভির ফুটেজটি ভাইরাল হয়েছে। সেখানে দেখলে বোঝাই যাচ্ছে তৌকির নিজে থেকেই অনেক চেষ্টা করেছিল যেন কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে। আর সে চেষ্টা করতে গিয়েই নিজের প্রাণ দিতে হয়েছে অবশেষে। এদিকে তৌকির ইসলাম সাগরের সেই সব ভিডিও দেখে আরও বেশি কান্নায় ভেঙে পড়ছেন তার স্ত্রী আকসা হোসেন নিঝুম। কান্না করতে করতে তিনি বলতেছিলেন, এটাই ছিল তার শেষ ফাইনাল প্রশিক্ষণ। এই প্রশিক্ষণে তার বিমানটি ল্যান্ড করতে পারলে সে আমাকে নিয়ে ট্যুরে যাওয়ার পরিকল্পনা করেছিল। তৌকির ছিল অনেক মেধাবী এবং বুদ্ধিমান একজন মানুষ, তাই তো সে দেশের কথাই বেশি চিন্তা করেছে, যার কারণেই নিজেকে অবশেষে প্রাণ দিতে হয়েছে তাকে। কিন্তু সে তো চলে গেল তার মতো করে, আমি কি নিয়ে বাঁচব? মাত্র তো কয় মাস হলো আমাদের বিয়ে হয়েছে, তার সাথে তো আমার এমন কথা ছিল না। এ পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ততদিন যেন একসাথে বেঁচে থাকতে পারি, এমন প্রতিজ্ঞাই করেছিলাম আমরা। কেন আমাকে একা রেখে সে এভাবে চলে গেল? এসব কথা বলতে বলতে যেন কান্নায় ভেঙে পড়ছিলেন তৌকির স্ত্রী নিঝুম। ভিউয়ার্স, উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে বিমান বিধ্বস্ত ঘটনাটি ঘটেছে, এই ঘটনার বিষয়টাকে সত্যিকার অর্থে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।
দীর্ঘ প্রশিক্ষণ শেষে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান উড্ডয়নের যোগ্যতা অর্জন করেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। সেই দিনটি তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিন ছিল, স্বপ্ন পূরণের প্রথম একক ফ্লাইট। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই প্রথম উড্ডয়নই হয়ে উঠল তার জীবনের শেষ গন্তব্য। স্কুলটির শারীরিক শিক্ষা বিভাগের শিক্ষক নাসির উদ্দিন জানান, আমার ডেস্ক পুরোটা দুমড়ে মুচড়ে ভেঙে গেছে। ওপরে দেখতে পাই প্যারাশুট। তখন গুঞ্জন আসলো, প্যারাশুট থাকলে মানুষ আসতে পারে, বলছিলেন নাসির উদ্দিন। তিনি বলছিলেন, বিমান বাহিনীর লোকরা সার্চ করে দেখে আমার ঘরের এক কোনায় পড়েছিল পাইলট, টিনের চাল ভেঙে আমার ঘরের মধ্যে পড়েছিল পাইলট। সেখান থেকে উদ্ধার করা হয়েছে পাইলটকে, অর্থাৎ তৌকিরকে জীবিত পাওয়া গিয়েছিল। কিন্তু এত গুরুত্বপূর্ণ একটি দুর্ঘটনার প্রথম তিরিশ মিনিটে উদ্ধার না হওয়ায় এবং তারপর চিকিৎসার জন্য সময় মতো পর্যাপ্ত ব্যবস্থা না থাকা, এটি অত্যন্ত দুঃখজনক এবং প্রশ্নবিদ্ধ। তবে কেন পাইলট প্যারাশুট ব্যবহার করেও বেঁচে গেলেন না? সাধারণত এক হাজার ফুট বা তার চেয়ে বেশি উচ্চতায় থাকলে একজন পাইলট নিরাপদে প্যারাশুট খুলতে পারেন, কিন্তু যুদ্ধ বিমান বা প্রশিক্ষণ বিমানে তিনশো থেকে পাঁচশো ফুটের প্যারাশুট খুলে ঝাঁপ দেওয়া হয় ইমার্জেন্সি ইজেকশন সিট ব্যবহারের মাধ্যমে। এই সিট নিজেই পাইলটকে কয়েকশো ফুট উপরে ঠেলে দেয় এবং অটো প্যারাশুট খুলে যায়। ভিডিও ফুটেজ থেকে ধারণা করা যায় তিনি বিমানটি নব্বই ডিগ্রি কোণে নামতে বাধ্য করেন, যাতে তা একেবারে নির্দিষ্ট একটি স্থানে পড়ে যেখানে কম ক্ষয়ক্ষতি হয়। এরপর তিনি শেষ মুহূর্তে প্যারাশুট চালিয়ে ঝাঁপ দেন। যেহেতু তখন উচ্চতা ছিল অনেক কম এবং গতিবেগ ছিল অনেক বেশি, প্যারাশুট খুললেও তিনি নিরাপদে অবতরণ করতে পারেননি। তিনি পড়ে যান একটি টিনশেড ঘরের ছাদ ভেঙে, যা বিমান দুর্ঘটনার মূল পয়েন্ট থেকে কিছুটা দূরে। তাহলে সম্ভাব্য সময়? বিমানটি ক্রাশ করেছিল একটা বেজে আঠারো মিনিটে। সম্ভবত একটা বেজে সতেরো মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে একটা বেজে আঠারো মিনিট, এই দশ সেকেন্ড সময়ের মধ্যেই তৌকির ইজেকশন সিস্টেম চালু করেন এবং প্যারাশুট খুলে যায়। এই মুহূর্তেই তিনি বিমানের নিয়ন্ত্রণ ছেড়ে ঝাঁপ দেন।
যদি তৌকির ইজেকশন করে খোলা মাঠে অবতরণ করতেন তাহলে হয়তো জীবন বেঁচে যেত, কিন্তু তিনি শেষ মুহূর্তে বিমানের নিয়ন্ত্রণ ধরে রাখার চেষ্টা করেন যাতে সেটি স্কুলের মূল ভবনের ওপর না পড়ে। এটাই প্রমাণ করে তিনি শুধুমাত্র নিজের প্রাণ নয়, নিচে থাকা শত শিশুর প্রাণ নিয়েই ভাবছিলেন। তবে যুদ্ধ বিমানের মতো ঝুঁকিপূর্ণ উড্ডয়নে পাইলটের জীবন বাঁচাতে তাৎক্ষণিক উদ্ধার ও চিকিৎসা ব্যবস্থা থাকা উচিত ছিল, যা এখানে ছিল না বা ছিল অত্যন্ত বিলম্বিত। এই সিস্টেমিক ল্যাপস শেষ পর্যন্ত কেড়ে নিল এক জাতীয় সম্পদকে, জাতি হারালো এক উজ্জ্বল ভবিষ্যৎকে। তৌকির ইসলাম সাগর ছিলেন মেধাবী, সাহসী ও নিবেদিত প্রাণ পাইলট। প্রশিক্ষকদের মতে তিনি ছিলেন এক্সাম্পলারি, উদাহরণস্বরূপ এক অফিসার। তার মৃত্যুতে শুধু বাংলাদেশ বিমান বাহিনী নয়, সারা দেশ হারালো এক সম্ভাবনাময় উড়ন্ত তারকা।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অফলাইনে সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই বলতেছে যে তৌকির ইসলামকে নাকি মেরে ফেলা হয়েছে। দর্শক, আপনাদের মন্তব্য কি? তিনি কি দুর্ঘটনায় মারা গিয়েছে নাকি তাকে মেরে ফেলেছে? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।